হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ তুহিন আলম ফারদিন। আজ একটি গুরুত্বপূর্ণ মানুষের সাথে আপনাকে পরিচয় করে দেব, যার পেট সবসময় তাকে লানত বর্ষিত করে, তাকে অভিশাপ দেয়, আর খাইস নে বাবা, আর খাইস নে, পেট আর পারে না। তারপরও সেই ব্যক্তিটি পেটের অভিশাপ নিয়ে শুধু খেয়েই যাচ্ছে আর খেয়েই যাচ্ছে। কে এই গুরুত্বপূর্ণ ব্যক্তিটি আপনারা দেখতে চান? দেখুন, এই যে আবুল হাশেম ওরফে কোবলাই খান ওরফে কুত্তাই খান। এই তোমার কি পেটে ব্যথা করছে? জি, এই যে তার পেটে ব্যথা করছে। প্রতিনিয়ত সে ভাজা, ঝাল, কীটনাশক, উল্টাপাল্টা টাইপের খাবার খায়। এই আজকে দুপুরে সে কি খেয়েছে জানেন? হোটেল থেকে বিভিন্ন ধরনের হাজা মাজা খাবার খেয়েছে। পেট পারে না, তারপরেও তার খালি খাইতে মন চায়, খালি খাও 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 করে। এই সেই কোবলাই খান। এই কোবলাই খানের উপরে পেট তাকে লালন বর্ষিত করতেছে। পেট বলতেছে বাবা আর দিস নে, কিন্তু কে শুনে কার কথা? কোবলাই খান বলে আমি খাবো, পেট তুই তোর যা হবে হোক। মা বাবা মামারা সবাই অতিষ্ঠ হয়ে গেছে এই কোবলাই খানের জন্য। কোবলাই খানের জন্য বিভিন্ন ধরনের ওষুধ, উল্টাপাল্টা হাবিজাবি ওষুধ ডাক্তার প্রতিনিয়ত দেখানো হচ্ছে, কিন্তু কোবলাই খান কারো কথা শুনছে না। সে সব সময় চাচ্ছে তার পেটের মধ্যে হাজা মাজা ঝাল স্যাটার ম্যাটার দিয়ে ভোর খাবার খাচ্ছে আর খাচ্ছে। এই কোবলাই খানকে আপনারা চিনে রাখুন। তুমি কি আর হাজা মাজা খাবার খাবা কোবলাই খান? খাবে, দেখেন তারপর সে একই কথাই বলে খাবে। প্রিয় দর্শকরা, আপনারা কখনো এই ধরনের গ্যাস্ট্রিক জাতীয় খাবার খাবেন না। কোবলাই খান ওরফে কুত্তাই খানের মতো কখনোই পেট যেন আপনাকে লালন বর্ষিত না করে। Thank you everybody, ভালো থাকবেন।